স্থানীয় সময় শুক্রবার জ্যামাইকার মন্টেগো বেতে ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে পানি ও নগদ অর্থ সহায়তা নেন স্থানীয়রা। hurricane মেলিসার তাণ্ডবে লন্ডভন্ড অবস্থা জ্যামাইকার। বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন অন্তত চার লাখ বাষট্টি হাজার মানুষ। বেশ কিছু অঞ্চলে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। কয়েকজনের মৃত্যুও হয়েছে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন দেশটির তথ্যমন্ত্রী। আটকা পড়াদের উদ্ধারে কাজ করছে সামরিক বাহিনী ও আন্তর্জাতিক সহায়তা দল।
Here, there's a lot of people.
আমাদের প্রচুর সহায়তা দরকার। গ্যাসের সরবরাহ সীমিত। মানুষ লাইনে দাঁড়িয়ে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করছে।
Houses were washed away.
মেলিসার প্রভাবে হাইতিতে বন্যা ও ভূমিধসে অনেক মানুষের প্রাণহানি হয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে পেটিট গোয়েভ, যেখানে নদী উপচে পড়ায় শিশুসহ কয়েকজনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন আরও অনেকে। ধ্বংসস্তূপ ও কাদামাটি সরিয়ে তাদের সন্ধানে কাজ করছে স্বেচ্ছাসেবী দল। এদিকে দূষিত পানিতে দেশটিতে কলেরার ঝুঁকি বাড়ছে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। hurricane মেলিসার আঘাতে ক্যারিবীয় আরেক দ্বীপরাষ্ট্র কিউবার অবস্থাও বিপর্যস্ত। গ্রানমা প্রদেশে বন্যায় আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারে নেমেছে সেনাবাহিনী। প্রবল বৃষ্টিতে সড়ক ও সেতু ভেঙে পড়েছে, ঘরবাড়ি ভেসে গেছে। রেড ক্রস ও স্থানীয় দমকল বাহিনীও একযোগে উদ্ধার অভিযান চালাচ্ছে।
No solamente los, los rescatistas,
আমরা এরই মধ্যে তিন হাজারের বেশি মানুষকে উদ্ধার করেছি। এখনও উদ্ধার ও পুনরুদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে।
labor esta de, de prestación de los primeros auxilios.
ক্যারিবীয় অঞ্চলে মেলিসার কারণে বন্ধ স্কুল, বাস্তুচ্যুত বহু শিশু। ইউনিসেফ জানিয়েছে, সাত লাখের বেশি শিশুর জীবনযাত্রায় প্রভাব ফেলেছে hurricane melissa. আর ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় বাহান্ন বিলিয়ন ডলার বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে টানা বৃষ্টিপাতে ভয়াবহ বন্যার কবলে দক্ষিণ এশিয়ার দেশ ভিয়েতনাম। বন্যায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। দা নাং, হুয়ে ও কোয়াং নাই প্রদেশে প্লাবিত হয়েছে এক লাখ আঠাশ হাজার ঘরবাড়ি। কিছু এলাকায় পানির উচ্চতা ছয় ফুটেরও বেশি। রেকর্ড এক হাজার পঁচাশি মিলিমিটার বৃষ্টিপাতে পুরো এলাকা বিপর্যস্ত হয়ে পড়েছে। এখন পর্যন্ত ছাব্বিশ হাজারের বেশি মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। পাঁচ হাজার হেক্টরের মতো জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাইসা জান্না, সময় সংবাদ।